এই ইয়ান জানি দিয়ে আর হওয়ান জানি দি আল্লাহর নাম দিয়ে এক হাজার গান। আল্লাহর নাম হওয়ান। তফসির করলেন আপনি কোথায় পাবেন? মোল্লা আমি যেই তফসিরের নাম বলতেছি তুমি নামও শুনো নয়। তফসিরে কুশাইরি, তফসিরে কুশাইরি কোরআন, তফসিরে কুশাইরির সূরা ফাতিহার তফসির করতে গিয়ে ওইখানে আল্লাহর নামের আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহর তফসির করতে গিয়ে আল্লাহর নামের ডিফিনেশন করতে গিয়ে ওখানে বলা হয়েছে আল্লাহর নাম নাকি এক হাজারটি। জোরে জোরে জোরে, এক হাজার নাম। তা আমরা কোরআনের মধ্যে পেয়েছি কত? তো এক হাজার লাই আর কি অস্বীকার করতে পারবেন না? আল্লাহর তৌরাতের মধ্যে আছে তিনশো, কত কত? জবুরের মধ্যে তিনশো, ইনজিলের মধ্যে তিনশো, আর কুরআনুল করিমের মধ্যে নিরানব্বই। কত হলো? নশো নয়শত নিরানব্বই হয়ে গেল। আর একটা নাম গোপন আছে, সেটা আল্লাহ এবং আমার রসুল ভালো জানে।
সুবহানাল্লাহ।
এটা ইসমে আজম। এটা কি? ইসমে আজম। যাক, গৌসে পাক বলতেছেন ওয়ালাউ আলকাই তুসরি ফাওকা মাইতিন, আল্লাহ আমাকে।